আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানের সবাইকে স্বাগতম বন্ধুরা। এখন দুপুর বারোটা বাজে বন্ধুরা, জীবনের বারোটা বেজে যাচ্ছে, হাঁস মুরগিরও বারোটা বেজে যাচ্ছে। প্রচুর তাপপ্রবাহ চলছে বন্ধুরা। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি এই গরমের মধ্যে সবাই ভালো আছেন। যদিও মুখের কথা, আসলে বাস্তবে প্রচুর তাপদাহের কারণে হয়তো আপনারা সবাই ভালো নেই। আমিও খুব একটা ভালো নেই, গরমে আশপাশ করছি। তারপর বলা বাহুল্য যে ভালোই আছে। তবে তীব্র তাপ প্রবাহর কারণে ছাদে হাঁস মুরগিগুলো উন্মুক্ত অবস্থায় পালাটাই দায়। দেখেন দুপুর বারোটায় ঠিক হাঁস মুরগি যেমন বারোটা বাজিয়ে দিয়েছে, আমার ভিডিও ক্যামেরা করতে আসছে, আমার ক্যামেরারও বারোটা বাজিয়ে দিবে কিছুক্ষণের মধ্যে। পাঁচ মিনিট ভিডিও করতে গেলেই হাই টেম্পারেচার করে মোবাইল বন্ধ হয়ে যাবে, আমি জানি। তারপরও দুইবার তিনবার হলেও ভিডিওটা করতে হবে, আপনাদের দেখাতে হবে যে ছাদে উন্মুক্ত অবস্থায় হাঁস মুরগিগুলো বিশেষ করে এরকম গরমে তাদের কিভাবে রিয়্যাক্ট করে সেটা আসলে দেখানো খুবই প্রয়োজন মনে করলাম, তাই দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন মুরগিগুলো কী অবস্থা, এক একটা যে যেখানে ছায়া পাচ্ছে সেখানে আশ্রয় নিয়েছে। দেখতে পাচ্ছেন অনেক মোরগ মুরগিগুলো গরমে দেখেন অসুস্থ হয়ে গেছে। এই দেখেন কিভাবে পাখা ছেড়ে হা করে নিঃশ্বাস নিচ্ছে। যদিও এর উপর আর একটা ছাদ আছে, দেখেন ছাদ থাকার পরেও এই করুণ অবস্থা। আর ছাদ না থাকলে কি অবস্থা ছিল। এইখানে ছাদ নেই, দেখেন এখানে হাঁস মুরগিগুলো আশেপাশে নেই। রাজহাঁসগুলো পানি পাত্রে বসে কিভাবে তারা পানি শরীরে দিচ্ছে, যদিও ওদের হাউস করে দিতে পারিনি, হাউসের জায়গা থাকলেও করি না, কারণ মুরগিগুলো আবার যদি হাউসে পড়ে মারা যায়, এই জন্য আর হাউস করা হয়নি। তো এখন ওদেরকে আর খাবার টাবার দিব না, শুধু ভিডিওটা করছি শুধু আপনাদের দেখানোর জন্য। এখানে একটু ছায়া আছে, দেখেন সবাই এই জায়গায় রিল্যাক্স রিল্যাক্সে আছে। রিল্যাক্স বলতে কোনো রকম আর কি। তারপর এখানে বসে বা দাঁড়িয়ে দেখেন এক একজনে হা করে নিঃশ্বাস নিচ্ছে। আপনারা বুঝতে পারছেন কিনা চলেন একটু দেখানোর চেষ্টা করছি। দেখেন কিভাবে হা করে নিঃশ্বাস নিচ্ছে। চলুন যে ডিমের শেডে যাই, যেখানে হাঁস মুরগিগুলো ডিম পাড়ে। এটা হচ্ছে ডিমের শেড, এখানে একটা ছায়া আছে অবশ্য। দেখেন কিভাবে চীনা হাঁসগুলো এখানে আশ্রয় নিয়েছে, দেখেন কি অবস্থা। এখানে দেখেন মোরগও আইসা আশ্রয় নিয়েছে, দেখেন কি অবস্থা। দেখেন যদিও এখানে একটু ঠান্ডা আছে, যেহেতু উপরে দুইটা ছাদ, তারপর দেখেন কি অবস্থা। দেখেন হা করে নিঃশ্বাস নিচ্ছে, দেখেন অবস্থা, দেখেন দেখেন সবই অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। দেখেন ডিম পাড়া মুরগি ডিমও কমায় গেছে, মানে ডিম পাড়া বন্ধ করে দিয়েছে, দুইটা তিনটা পাই। ওরা তো আগে বাইসে নোক তারপরে ডিম। দেখেন কি অবস্থা।
দেখেন পাখা মেলে কীরকম একটা করছে জানি, কি অবস্থা বুঝতেই পারছেন যে প্রচুর গরম, প্রচুর গরম। গরমের মাঝখানে এরা ডিম পাড়তে বসছে। দেখেন আমার সিল্কি মুরগিরা ডিম পাড়তে বসে কি অবস্থা করছে দেখেন একটু। গরমে একটা নমুনা এখানে দেখাচ্ছি, দেখেন এ ডিম পেরেছে, হয়তো এটা নিচে আছে, এই জন্য সে চেষ্টা করছে, জানান দিতেছে যে আমি ডিম পেরেছি। বন্ধুরা বুঝতেই পারছেন যে ছাদে উন্মুক্ত অবস্থায় হাঁস মুরগি পালন করা এই গরমের মধ্যে খুবই খারাপ অবস্থা। তারপর হাঁস মুরগিগুলো সার্ভার করে আছে, দোয়া করবেন যেন ওরা সার্ভার করতে পারে। বন্ধুরা যারা এখনও Howlader Agro চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তা প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। Please subscribe my channel and click the bell icon and click the all button বন্ধুরা। এবং প্রতিদিন আমি বিকালবেলা তিনটার পরে নতুন নতুন ভিডিওগুলো আপলোড দিই, সেগুলো দেখা আমন্ত্রণ জানাচ্ছি, সেগুলো অবশ্যই দেখবেন বন্ধুরা। আর সুন্দর সুন্দর মতামত দিবেন, আপনাদের মতামতের উপর ভিত্তি করে আমি পরবর্তী ভিডিও মানে পরবর্তীতে ভিডিওগুলো দেখাতে পারবো বন্ধুরা। আমার এক বন্ধু চীনা হাঁসের ডিম দেখতে চেয়েছেন, সেটা আমি আজকে এই ভিডিওতে দেখাবো বন্ধুরা। তার আগে চলুন একটু চলে যাচ্ছি আমার যেখানে মুরগিগুলো রাখা হয় সন্ধ্যার পরে, এবং এখানেও কিছু হাঁস মুরগি আছে দেখতে পাচ্ছেন। পানি দিয়ে দিলে ওরা পানিগুলো ফালায় দেয়, দেখতেই পাচ্ছেন এখানে আমার ফার্মি মুরগি, সোনালী মুরগি, দেশি মুরগি, এবং এখানে কিছু কলমের লাইট ব্রাহ্মা, ইউকো ব্রাহ্মা দেন, তারাও গরমে হা করে নিঃশ্বাস নিচ্ছে, দেখতে পাচ্ছেন। ফ্যান ছাড়ার পরও খুব খারাপ অবস্থায় আছে, খুবই খারাপ অবস্থা আছে, দেখতেই পাচ্ছেন অবস্থা এতটাই খারাপ। দেখেন এতগুলা ফ্যান দেওয়ার পরে এখানে একটা, এই যে এখানে একটা, হ্যাঁ আরো দেখাচ্ছি, দেখেন আমার এটি হচ্ছে টার্কি মুরগিগুলো, এই সাইডে ফ্যান চলতেছে, তাই সে সেদিকে কোনোরকম রেস্টে আছে, দেখতে পাচ্ছেন কি অবস্থা। এখানে মিশরি ফার্মি মুরগিগুলো দেখেন খা করে নিঃশ্বাস নিচ্ছে, যদিও এখানে ফ্যান আছে তারপরও একই অবস্থা, এই ফ্যানও তাদের কাজ করছে না, দেখতে পাচ্ছেন কি অবস্থা। খালি একটু দেখানোর জন্য আসলে ভিডিওটা মূলত করা। দেখেন কি অবস্থা, দেখেন ফ্যান কিন্তু এই যে এখানে একটা, এখানে একটা, দুইটা, ওইখানে কিন্তু দুইটা, টোটাল চারটা ফ্যান অলরেডি চলতেছে, তারপরও ওদের গরম কমতেছে না বন্ধুরা। আপনারা বুঝতেই পারছেন যে কি রকম গরম। কাইন্ডলি একটু অনু অনুধাবন করেন যে কি রকম গরম হলে হাঁস মুরগিগুলো এই অবস্থায় থাকে। দেখতে পাচ্ছেন আমার টাকিগুলো, ওরা খাবার মনে হয় শেষ হয়ে গেছে, ওরা প্রচুর সবজি খায়, সবজি দিতে পারি না। আগামীকাল থেকে আমার কর্মস্থলে ফিরে যাব।
তো দেখতেই পাচ্ছেন কি অবস্থা, দেখেন হা করে নিঃশ্বাস নিচ্ছে। যেখানে দেখতে পাচ্ছেন কি অবস্থা, গরম কাকে বলে, কত বড় কি কি আজকে মানে আজকে না এই কয়েকটা দিন বেশ গরম উপলব্ধি করছি আমরা। দেখতে পাচ্ছেন এখানে মুরগি, এখানে কটা চারটা হাঁসের ডিম নিয়ে বসে আছে, জানি না কটা ফুটে। এর আগে বাচ্চাগুলো মুরগি ডিম দেওয়া ছিল, সেটাও ফুটাইছে, তবে সেটা অনেক কম, মানে অর্ধেক ডিম ফুটাইছে, অর্ধেক ডিম নষ্ট করে ফেলাইছে। বন্ধুরা দেখতেছেন কলম্বিয়ান লাইট ব্রাহ্মা, দুইটা সেল করে দিব মোরগ, একটা কলম্বিয়ান লাইট ব্রাহ্মা আর একটা আমেরিকান ব্রাহ্মা। কারো লাগলে অবশ্যই সেটা কমেন্টে আমরা কথা বলে নেব, সে নেব কার লাগবে, যদি কারো প্রয়োজন হয় ডিমের তাহলে। কারণ এখান থেকে বেরিয়ে যাচ্ছে। দেখেন কি অবস্থা, রাজহাঁসগুলো নিজেরাই টেপ খুলে, দেখেন নিজেরাই টেপ খুলে পানি খায়। দেখতে পাচ্ছেন আমি সিসি ক্যামেরা দেখে আবার দৌড়ে এসে সেগুলো বন্ধ করছি। কী করবো গরমে, কী করবো, জান তো বাঁচাইতে হবে। এই হচ্ছে বন্ধুরা ছাদের প্রথম অংশের দৃশ্যগুলো, গরমের মধ্যে প্রচুর গরম। এখন আমরা দ্বিতীয় অংশে যাব, যেখানে আমার সিল্কি মুরগি বানানো শাক সবজি বাগান আছে। এখানেও সবজি বাগান আছে, আপনারা দেখতে পাচ্ছেন গাছের পাতা নিচে নিচে দুন্দুল ধরে আছে। যদিও গাছগুলো লাগাইছিলাম অক্টোবরে, প্রচুর দুন্দুল খেয়েছি, আশা করি এখনও প্রচুর দুন্দুল খেতে পারবো। এবং আরও নতুন নতুন দুন্দুল লাগিয়েছে, সেটা নেক্সট ভিডিওতে দেখাবো। নতুন নতুন গাছ লাগানো হয়েছে। চলে আসলাম ছাদের দ্বিতীয় অংশে। দেখতে পাচ্ছেন এই ছাদের অংশে এটাও প্রচুর গরম, যেহেতু এখানে সবজি বাগান গাছপালা আছে। যাক বন্ধুরা, আমার এক ইউটিউব বন্ধু, যারা আমার চ্যানেলের বন্ধু, তারা যাদের দেখতে চেয়েছিলেন, এই দেখেন আমার সিল্কি মুরগিগুলো কত সুন্দরভাবে, দুইটা মেল দুইটা ফিমেল, আর এই ছাদে আছে। এই ছাদে প্রচুর গরম, দেখতে পাচ্ছেন যে হা করে নিঃশ্বাস নিচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার সিল্কি মুরগিগুলো কত সুন্দরভাবে সার্ভার করছে এই গরমের মধ্যে। আর দেখেন এই দেখেন এখানে একটা আম, বলেছিল মিয়াজাকি, বলো মিয়াজাকি না, এটা কাটিমন গাছের আম, একটা আমই হয়েছে বন্ধুরা। দেখতে পাচ্ছেন এটা মিয়াজাকি করে দিয়েছে, কিন্তু এটা মিয়াজাকি না। এই গাছের আম আপনাদের দেখাচ্ছে, এটা একটা কাশ্মীর আম। আর কি আম এটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার এক বন্ধু সিল্কি মুরগির ডিম দেখতে চেয়েছেন, তাদেরকে দেখাচ্ছি। এই দেখেন আমার সিল্কি মুরগির ডিম, দেখতে পাচ্ছেন কত সুন্দর করে পরিপুষ্ট এই ডিম। এটা ডিম পারে না যদিও, এটা ওর মা ডিম পেরেছে, দেখলেন। আর আর আমার এক বন্ধু দেখতে চেয়েছিলেন চীনা হাঁসের ডিম বলছিলেন, আমি বলছিলাম নেক্সট ভিডিওতে দেখাবো। তো বন্ধুরা যদি আপনি ভিডিও দেখতে থাকেন দেখে থাকেন, দেখেন এটা হচ্ছে চীনা হাঁসের ডিম, দেখতে পাচ্ছেন কত সুন্দর চীনা হাঁসের বীজ ডিম। যদি লাগে অবশ্যই বলবেন। আর আপনার ডিম দেখতে চেয়েছিলেন, আপনার কথা আমি ভিডিওটা করলাম, এটা চীনা হাঁসের ডিম। যদি আপনার ভিডিওটা দেখে থাকেন আবার নতুন করে, তাহলে অবশ্যই চীনা হাঁসের ডিমটা দেখে নেবেন কি সাইজ, কত সুন্দর, একদম সাদা না, একটু কালচা বর্ণের ধারণ করা। তো আশা করি আপনি আমার ডিমটা দেখেছেন বন্ধুরা। তো চলুন আমরা বাকি ভিডিওগুলোতে অন্যান্য জিনিসগুলো দেখি। দেখেন গাছে প্রচুর পরিমাণে আবার বারো মাসে আম নতুন করে বোল আসছে, কত সুন্দর দেখতে পাচ্ছেন। দেখেন বন্ধুরা, পাট শাক লাগিয়েছি ক্যারেটে করে, আর দুইটা লাগাবো, আজকে আর লাগানোর সময় নেই। দেখেন কত সুন্দরভাবে পাট শাক হয়েছে, আর আমগুলো দিনে দিনে সব বড় হয়ে যাচ্ছে। কদিন আগে ভিডিওতে দেখিয়েছিলাম কত ছোট, আর এখন দেখেন আমগুলো সাইজ কি হয়ে গেছে। এবং এটা অনেক সাইজ হয়, এগুলো এক একটা এক কেজি প্লাস হয়। এটা নাম হচ্ছে ডগমাই। আপনাদের যদি থাকে আম তাহলে দেখাবো, আর না থাকলে কিছু মনে করবেন না, কারণ আমার ছেলে মেয়ে এগুলো সব খেয়ে শুধু মানে মানে ভর্তা বানিয়ে খায়, আচার আচার না, ওরা সন্ধ্যার পরে কেটে খেয়ে হয়তো আম্রপালি থেকে যাবে, আম্রপালি খায় না, যেহেতু এটা পরে অতি মিষ্ট আম, তাই এটা রেখে দেয়। আর ওগুলো পাকার সুযোগই পায় না, এর আগে শেষ করে ফেলে। দেখতে পাচ্ছেন গাছে কত সুন্দর লুকটা দেখানোর চেষ্টা করছি আপনাদের, দেখেন কত সুন্দর লুক। ঠিক এরকম একটা ছাদ বাগান পেতে চাইলে অবশ্যই আপনাদের ছাদ বাগান করতে হবে এবং সদিচ্ছার প্রয়োজন, আর কিচ্ছু প্রয়োজন নাই। আর একটু জায়গা ছাদে, অবশ্যই আপনাদের যাদের জায়গা আছে ছাদ বাগান করার জন্য সমর্থ আছে বা ছাদ বাগানের পরিবেশ আছে তাদের জন্য। দেখেন কী রকম পেয়ারা, গাছ ভরে গেছে পেয়ারা। তো বন্ধুরা ভিডিওটা বেশি বড় করা যাচ্ছে না, এর আগে যে ভিডিওটা করেছি আপনারা যখন যে জায়গায় দেখবেন ভয়েস না, সে জায়গায় মনে করবেন যে হাই টেম্পারেচারের কারণে ওই জায়গায় ভয়েসটা চলে গেছে, সেটা দয়া করে দেখে নেবেন। কিচ্ছু করার নেই, এখন প্রচুর গরম, তারপরেও ভিডিও দিচ্ছি আপনাদের দেখানোর জন্য। তো বন্ধুরা যখন দেখবেন যে ভিডিওতে ভয়েস না, সেখানে মনে করবেন হাই টেম্পারেচারের কারণে ভিডিও ভয়েসটা চলে গেছে। দেখেন কি সুন্দর এলাচি লেবু গাছ ভোড়া এলাচি লেবু, দেখতেই পাচ্ছেন প্রচুর লেবু। ব্যানানা আমগুলো সব শেষ, কিছু অংশ আছে সেটা দেখাচ্ছি। দেখেন এখানে আমার থাই সবেদা ইনশাআল্লাহ বেশ ভালো হয়েছে, গাছ ভরে থাই সবেদা হয়েছে। এটা সার দিতে হবে, নাহলে ফলনগুলো ছোট হয়ে যাবে। দেখেন কি পরিমাণ, কি বলবো, প্রচুর পরিমাণে জামরুল হয়েছে, জামরুল গাছ ভরা। যারা জামরুল খেতে পছন্দ করেন চলে আসবেন আমার ছাদ বাগানে, আপনাদের জন্য বিনামূল্যে জামরুল খেয়ে যাবেন বন্ধুরা। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। প্লিজ সাবস্ক্রাইব my channel এবং ক্লিক the bell icon এবং ক্লিক the all button বন্ধুরা। তো বন্ধুরা ভিডিও বেশি বড় করতে পারছি না, চলে যাব। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আমি আমার ভিডিওটা শেষ করছি বন্ধুরা। কিচ্ছু করার নাই, ভিডিওটা বড় করতে চাইলেও মানে চাইলেও বড় করতে পারছি না। দেখেন কি সুন্দর আমার ছাদ বাগানে লিচু, ভাবা যায় ছাদ বাগানে লিচু, কি বুঝলেন? দেখেন কত সুন্দর লিচু, থোকায় থোকায় লিচু, থোকায় থোকায় লিচু, এভাবে হয়েছে, সব মিলে পঞ্চাশটা হয়েছে বন্ধুরা। এখানে আমরুপালি গাছের জাম আছে, তবে পরিমাণে কম, তাই দেখালাম না। যদি আগে ভিডিওতে দেখানো হয়েছে, যদি দেখতে চান অবশ্যই দেখাবো। আর যদি করেন যে না এই ভিডিওতে দেখবেন সেটাও দেখানো যাবে। ওই যে দেখা যায় অল্প একটু, এগুলো একটু বড় হলে দেখতে পাবেন বন্ধুরা। তো চলে যাচ্ছি, যাওয়ার আগে লাল গোলাপের শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। আর আমার Howlader Agro চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি দেখবেন।
অতিরিক্ত গরমের কারণে আমার ভিডিও করতে সমস্যা হচ্ছে, বারবার মোবাইল বন্ধ হয়ে যাচ্ছে, তাই বারবার ভিডিও করতেছি। যদি আমার ভয়েসগুলো কিছু কিছু জায়গায় মিউট হয়ে যায় তাহলে মনে করবেন অতিরিক্ত টেম্পারেচারের কারণে ভয়েসগুলো মিউট হয়ে গিয়ে মোবাইল বন্ধ হয়ে গিয়েছিল। তোমাদের দেখতে পাচ্ছেন কাগজের লেবুগুলো কত সুন্দর গাছ ভরে গেছে ইনশাআল্লাহ। দেখেন গাছ ভরা কাগজের লেবু। বন্ধু, এটা একটা ল্যাংড়া আম গাছ, এই গাছে এবার আম হয় না, আশা করি আগামীতে আম হবে। দেখতে পাচ্ছেন প্রচুর পেয়ারা হয়েছে এই গাছেও, পেয়ারা অভাব নেই ইনশাআল্লাহ। দেখেন গাছে কিন্তু এখনও টমেটো আছে, দেখেন পেকে রয়েছে, বুঝতেই পেরেছেন। দেখেন আমার মিয়াজাকি আম, কি বুঝলেন বন্ধুরা? এই যে গাছে পৃথিবীর সবচেয়ে দামি আম মিয়াজাকি। এই গাছের পাতা কিন্তু একদম সমান হতে হবে, চিকন, এবং এর ডাঁটিটা হবে বগা, বগার মতো, ঠোঁটের মতো। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে বাড়িয়ে এগারো, প্রচুর কাঁচা থাকতে মিষ্টি, বেশ ভালো। বারোটা ছিল, এবার এটা এই বছর এনেছি, এটাও এই বছর এনেছি, পাঁচটা না ছটা ছিল, একটা টিকেছে। এখানে বারো তেরোটা ছিল, তিনটা টিকেছে। আর এটা চায়না থ্রি লেচু, দেখেন পাতা কত ছোটো ছোটো, কয়টা টিকে এখনও জানতে বলতে পারবো না, তবে মনে হচ্ছে কয়েকটা টিকবে আর কি। বেশ ভরা ছিল এই গাছে, একটাও টিকে নেই। এই ডালে, এই ডালে কয়টা টিকেছে, এই ডালে এবং এই ডালে। তো সর্বোপরি বন্ধুরা ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, যেহেতু মাঝখানে মাঝখানে ভিডিওগুলো একটু সমস্যা হয়েছিল এই জন্য বন্ধ হয়ে গিয়েছিলো, তাই তিনবারে ভিডিওটা শেষ করতে হচ্ছে। যদি ভিডিও মাঝখানে কিছু ভয়েস সমস্যা হয় সেটা ধরে নেবেন যে হাই টেম্পারেচার কারণে ভয়েসটা মিউট হয়ে গিয়েছিলো। তো বন্ধুরা চলে যাবো, যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আমি আমার ভিডিওটা শেষ করবো। শেষ করার আগে আবার বলছি যে প্রতিদিন বিকাল তিনটার পরে আমি ভিডিওগুলো আপলোড করি, সেগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটা শেষ করবো। শেষ করার আগে আবারও বলবো, যারা এখন Howlader Agro চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর এরকম একটি ছাদ বাগান পেতে চাইলে যদি আমার কোনো সহযোগিতা প্রয়োজন হয় অবশ্যই আপনারা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, চেষ্টা করবো আপনাদের প্রতিটা কমেন্ট উত্তর দিয়ে সেগুলো সফলতাভাবে উত্তর দেওয়ার চেষ্টা করবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ব্যানানা আম, যদিও আমটি শেষ হয়ে গিয়েছে, এই দেখেন এটা একটা কাশ্মীরি আম। তো বন্ধুরা ব্যানানা আম শেষ হয়ে গিয়েছে, বাচ্চারা খেয়ে ফেলে প্রতিদিন, তারপরে গাছে আছে চিপি চাপিতে, আমি দেখাতে পারছি কিনা জানি না, তো ওই সাইড দিয়ে একটু দেখাবো, চলুন ওই সাইড দিয়ে একটু দেখাই। এই যে বন্ধুরা দেখেন ব্যানানা আম কিন্তু এখনও আছে, স্যাম্পল হিসাবে স্মৃতি হিসাবে একটা গাছটা ভরেছিল, সেগুলো সব খাওয়া শেষ। তো বন্ধুরা চলে যাচ্ছি, যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আমি আমার ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। বন্ধুরা আবার নতুন কোনো সময় নতুন কোনো পর্ব নিয়ে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণে আমার Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন এবং আমার ভিডিও ভিডিওগুলো কমেন্ট করবেন, দেখবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। বন্ধুরা বিদায় নিচ্ছি, খুদা হাফেজ।